টম, কি করছিস তুই? আয় আয় তো বাবা, আমার কাছে একটু আয় আয় আয়, দেখি, আয় না, আয় না, আয় বাবা আয়, মা ডাকে আয়, মা ডাকে, জোরে একটা চাপ দে, দেখি কেমন করে আসিস। মাশাল্লাহ, এই যে মা ডাকে এখানে, মা ডাকে তো। টম আয়, মা ডাকে না, আয়, এই তো মা ডাকে। মাম্মাম সরে যাও, মা ডাকে, আসো আসো। ওখানে কি করছো বাবা তুমি?
খেলা করছি বলো,
কি করছিলে বাবা? হ্যাঁ, খেলা করছিলে?
খেলা কথা
শোনো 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 বাবা, বাবা টম, মা মা ডাকে না তোমার? জেরি আয় আয়, মা ডাকে আয়। জেরিটা শুনবে না, ও খুব বদ। ওই দেখো ওই দেখো জুতার পিতাটা ধরে কি করে। জেরি মা ডাকে না, চলে আয়। টম তুই আয়, আয় ওখানে আয়। জেরি মা ডাকে আয়। এই যে জেরি, আসো বাবা আসো। তুমি চলে আসছো এখানে, আসো আসো। একটু আদর করি তোমায়, আদর করি। হ্যাঁ এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বসতে।
কত লোক কি দেখছো জেরি আমার ছেলেটা। তুমি তো অনেক পচা, শোনো শোনো জেরি, এদিকে তাকাও, অনেক পচা তুমি, অনেক পচা, তোমায় আর খেতে দেবো না।
তুমি বলো,
শোনো এই জেরি, আর খেতে দেবো না।
তুমি বলো কি?
টম টম তুমি অনেক গুড বয়, আমার একটা মাত্র ছেলে টম।
আমার রাস্তা জেরি।
তোমার জেরি, তোমার জেরি ব্যাড গার্ল।
হ্যাঁ, কোথায় শোনো,
এই দেখো টম এখন ঘুমাই যাচ্ছে, শুধু মায়ের আদর নিতে চায় সারাক্ষণ, যেখানেই থাকুক মা একবার ডাক দিলে,
দেখছো কি সামনে বসে যাচ্ছে।
শোনা আমার সোনা, একবার ডাক দিলেই চলে আসে।
আমার তুমি জেরি নিবা।
আসো মা, আসো আসো আসো।
আমার
এই এই দাও দেখি, এখানে আসো, আসো, মার পায়ে আসো, মার পায়ে আসো,
মার পায়ে এসো,
মার পায়ে আসো।
পুতুলের পায়ে আসবা।
তুমি তুমি ডিস্টার্ব করো বলে ও আসছে না ভয়ে। তুমি ওকে প্রচুর ডিস্টার্ব করো মাম্মাম,
আসো আমার কাছে,
তোমার কাছে যাবে না, তুমি ওকে প্রচুর ডিস্টার্ব করো।
তুমি যাও তবে নাও।
টম আয়,
না আমি আর দিতে দেবো না।
ওকে বাধা দিও না, ও চলে আসবে, তুমি হাজার বাধা দিল। টম আয়,
তোর পুপির কাছে আস।
জেরি আয়। জেরি তো আসবে না, ও তো এ অনেক দুষ্টু, একটা দুষ্টু মেয়ে আমাদের, আমাদের বাসার একটা দুষ্টু মেয়ে জেরি। আর টম ওই যে একবার ডাকলেই।
ওই যে ঘুমাচ্ছে, ওই যে।